আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় অধ্যায় রয়েছে মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা সম্পর্কিত ম্যাথ। তো আমরা আমাদের প্রথম এই ভিডিওতে আমরা মুনাফা সম্পর্কিত বেসিক আলোচনা করব এবং পরবর্তী ভিডিওর সময় আমরা ম্যাথ নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আমরা আমাদের বেসিক শুরু করি। তো এই ভিডিও প্রথমে আমরা লাভ ক্ষতি নিয়ে আলোচনা করি। ধরো কোনো একটি প্রোডাক্ট আমরা 100 টাকায় ক্রয় করেছি, তো আমাদের ক্রয় মূল্য ধরে নিলাম 100 টাকা এবং বিক্রয় মূল্য ধরে নিলাম 110 টাকা। এক্ষেত্রে আমাদের যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি, সেহেতু আমাদের এক্ষেত্রে লাভ হয়েছে। তাহলে আমাদের লাভ কত? 110 বিয়োগ 100 সমান 10 টাকা। এখন যদি আমাদের ক্রয় মূল্য 100 টাকা হয় এবং বিক্রয় মূল্য যদি আমাদের 90 টাকা হয়, তাহলে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি কত হয়েছে এখানে? যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম, আমাদের ক্ষতিটা হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা বিয়োগ বিক্রয় মূল্য 90 টাকা, অর্থাৎ 10 টাকা। এখানে আমাদের 10 টাকা ক্ষতি হয়েছে। তো এটা তোমরা সবাই বুঝতে পেরেছো আশা করি, এটা তেমন বোঝার বিষয় নাই। এবার চলো আমরা আমাদের মুনাফার হার নিয়ে আলোচনা করি। ধরো তুমি কোথাও নির্দিষ্ট সময়ের জন্য একটা অ্যামাউন্ট, ধরো হচ্ছে তা 10,000 টাকা জমা রেখেছো এবং সময়টা হচ্ছে 3 বছর। তাহলে এই যে সময় এবং মূলধন, এই মূলধনের উপর এক নির্দিষ্ট সময় পর তোমাকে প্রফিট দেওয়া হবে। প্রফিটটা হিসাব করা হবে 100 টাকার উপর। এই যে 100 টাকায় তুমি কত টাকা প্রফিট পাবে, কত টাকা মুনাফা পাবে, সেটা হচ্ছে মুনাফার হার। এবার আসো সময়কাল। তা সবাই বুঝতে পারছো যে যে সময়ের উপরে মুনাফাটা হিসাব করা হবে তা হচ্ছে মুনাফার সময়কাল। আর সরল মুনাফা, ধরো একটা ব্যাংকে তুমি 10,000 টাকা জমা রেখেছো, তখন ধরো সময় এটা হচ্ছে আমাদের ফিক্সড, 3 বছরের জন্য রেখেছো, 3 বছর পরে তুমি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পাবে, 3 বছরটা হচ্ছে ফিক্সড এবং এখানে একটা নির্দিষ্ট হারে তুমি জমা রেখেছো, অর্থাৎ 9%। এই 9% হচ্ছে ফিক্সড। যখন মূলধন ফিক্সড, সময় ফিক্সড এবং মুনাফার হার ফিক্সড, তখন আমরা পাবো কি সরল মুনাফা। যেহেতু পরবর্তী ভিডিওতে আমরা আমাদের চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে আলোচনা করব, এজন্য আমি এখানে চক্রবৃদ্ধি মুনাফার ধারণাটি স্কিপ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা এই যেগুলো ফিক্সড কেন এখানে করলাম, এই বিষয়ে তোমাদেরকে একটু ধারণা দিব। মুনাফা আসল, মুনাফার হার এবং সময় নির্ণয়গুলো আমরা কয়েকটি ম্যাথের মাধ্যমে আলোচনা করব। তো চলো আমরা তা শুরু করি। আমাদের মুনাফা আসল নির্ণয়, মুনাফার হার নির্ণয় এবং মুনাফার সময়কাল নির্ণয়ের জন্য আমাদের কয়েকটি সূত্র প্রয়োজন হতে পারে। যেমন লাভের সূত্র, বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্য থেকে বেশি হবে তখন আমাদের লাভ হবে, লাভের সূত্র সবাই জানো। ক্ষতি জানো, ক্রয় মূল্য যখন বিক্রয় মূল্য থেকে বেশি হবে তখন ক্ষতি হবে, তাও জানো। এবং লাভ ক্ষতি কিছু হবে না কখন, যখন বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য পার্থক্য শূন্য হবে। অর্থাৎ তুমি যে টাকায় পণ্যটি ক্রয় করেছো এবং সেম টাকায় তুমি পণ্যটি বিক্রি করেছো, তখন তোমার এক্ষেত্রে কোনো লাভ বা ক্ষতি হবে না। সবার একটি পরিচিত সূত্র, তোমরা এর আগের ক্লাসে এই সূত্রটি নিয়ে আলোচনা করেছো। দেখো I equal P N R, এখানে আইটা হচ্ছে মুনাফা, পি হচ্ছে আসল, এন হচ্ছে সময় এবং আর হচ্ছে মুনাফার হার। আমরা এই সূত্রটি দিয়ে আমাদের এই অধ্যায়ের অনেকগুলা ম্যাথ সমাধান করতে পারবো। আরো একটি সূত্র রয়েছে সবৃদ্ধি মূল বা মুনাফা আসল। মুনাফা আসল অর্থাৎ এক্ষেত্রে মুনাফা আসল থেকেই বোঝা যাচ্ছে এক্ষেত্রে কি আছে, মুনাফা আছে এবং আসল আছে। ধরো আমরা মুনাফা আসল বা সবৃদ্ধি মূলকে এ দ্বারা আইডেন্টিফাই করতে পারি, তাহলে A equal P plus I অর্থাৎ আসল প্লাস মুনাফা। তো আমরা এই সূত্রগুলো ব্যবহার করে আমরা আমাদের পরবর্তী ম্যাথগুলো সমাধান করব। এবার আমরা একটি লাভ ক্ষতি নির্ণয়ের ম্যাথ সমাধান করব। তো এখানে আমাদের বলা হয়েছে একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করল, তার শতকরা কত লাভ হবে, শতকরা কত লাভ হবে। এখানে আমরা ম্যাথটা দুইভাবে সমাধান করতে পারি। প্রথমত আমরা যেহেতু প্রতি হালি দেওয়া আছে আমরা চারটি ধরে করতে পারি। চারটি থেকে আমরা একটির ক্রয়মূল্য বিয়োগ করব বা বের করব। পরবর্তীতে আমরা যেহেতু দুই হালি অর্থাৎ 8টা ডিমের বিক্রয় মূল্য দেওয়া আছে, সেখান থেকে আমরা একটি ডিমের বিক্রয় মূল্য বের করে তখন যোগ বিয়োগ করার মাধ্যমে আমরা আমাদের সমাধান করতে পারি। বাট আমরা এখানে যেহেতু হালি ধরে করা আছে, আমরা এখানে হালি ধরে করার চেষ্টা করব। তো প্রথমে আমরা লিখতে পারি যে এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, যেটি আমাদের এখানে দেওয়া আছে। সুতরাং দুই হালি ডিমের ক্রয় মূল্য সমান 25 ইন্টু 2 টাকা ইকুয়াল 50 টাকা। এখানে যেহেতু 2 হালি ডিমের ক্রয় মূল্য আমরা পেয়েছি 50 টাকা, কিন্তু আমাদের কোশ্চেনে দেওয়া আছে 2 হালি ডিমের বিক্রয় মূল্য 56 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য এখানে বেশি। সো আমাদের এখানে লাভ হয়েছে, লাভ কত হয়েছে আমরা এটি বের করব। সুতরাং আমরা লিখতে পারি, যেহেতু এখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সেহেতু এখানে লাভ হয়েছে। আমরা এই লাইনটি স্কিপ করলে পারতাম যদি এখানে দেওয়া থাকতো লাভ বা ক্ষতি হয়েছে কিনা, কত লাভ হয়েছে বা কত ক্ষতি হয়েছে, এরকম কোশ্চেন দেওয়া থাকলে আমরা এই লাইনটি লিখতে হবে। বাট এক্ষেত্রে যেহেতু আমাদের বলে দেওয়া আছে যে লাভ হবে কত, সেক্ষেত্রে আমরা এই লাইনটি স্কিপ করতে পারি। তো আমাদের এখানে লাভ হয়েছে কত? এখানে লাভ সমান 56 থেকে আমরা 50 বিয়োগ করে দিলাম, তাহলে কত হচ্ছে লাভ আমাদের এখানে 6 টাকা। এখন তো এখানে লাভ আমরা সবসময় ক্রয় মূল্য থেকে আমরা লাভ ক্ষতি হিসাব করব। ক্রয় মূল্য দেওয়া আছে 50 টাকা, তো আমরা এই 50 টাকা থেকে লাভ ক্ষতি হিসাব করব। তো লিখব 50 টাকায় লাভ হয়েছে কত টাকা? 6 টাকা। তাহলে 1 টাকায় লাভ হয়েছে, এখানে আমরা ঐকিক নিয়ম প্রয়োগ করছি, উপরে 6 নিচে 50 টাকা। সুতরাং যেহেতু শতকরা বলা হয়েছে, শতকরা কত লাভ, তো আমরা 100 টাকা হিসাব করব। সুতরাং শতকরায় বা 100 টাকায় লাভ হয়েছে সমান 6 পূরণ 100 ডিভাইডেড বাই 50 টাকা ইকুয়াল 0 0 কাটা 5 10 2, তাহলে 6 পূরণ 2 টাকা ইকুয়াল 12 টাকা। তো 12 টাকা মানে 100 টাকা 12 টাকা, অর্থাৎ লাভ হচ্ছে 12%। সুতরাং লাভ ইকুয়াল 12%। এটি হচ্ছে আমাদের এই কোশ্চেনের সমাধান। আশা করি সবাই ম্যাথটি বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করি। এবার আমরা আমাদের একটি মুনাফা নির্ণয় সম্পর্কিত ম্যাথ সমাধান করব। তো এখানে দেখেন কোশ্চেনটি দেওয়া আছে কি, রমিজ সাহেব ব্যাংকে 5000 টাকা জমা রাখলেন। এখানে যে জমা টাকাটা আমরা মূলধন হিসেবে ধরে নিব পি, এবং ঠিক করলেন যে আগামী 6 বছর পর তিনি ব্যাংক 6 বছরে তিনি ব্যাংক থেকে কোনো টাকা উঠাবেন না, অর্থাৎ এখানে সময় দেওয়া আছে 6 বছর, তা হচ্ছে এন।
ব্যাংকের মুনাফার হার 10% হলে 6 বছর পর তিনি মুনাফা কত? এখানে মুনাফার হারও দেওয়া আছে। আর তার মানে দেখেন এখানে আমরা তিনটা জিনিস পেয়েছি, একটা হচ্ছে পি, একটা হচ্ছে এন, আর একটা হচ্ছে আর, তিনটে পেয়ে গেছি। পিটা হচ্ছে মূলধন, এরপর হচ্ছে এনটা হচ্ছে 6 বছর, তা হচ্ছে এন সময়, এবং মুনাফার হার 10%, তা হচ্ছে আর। যে আমরা একটা সূত্রের মাধ্যমে মুনাফা নির্ণয় করতে পারি, আমরা মুনাফার সূত্র জানি I equal P N R, যেখানে পি মূলধন, এন সময় এবং আর হচ্ছে মুনাফার হার। এর পরবর্তীতে আমাদের মুনাফা আসল বের করতে হবে, মানে মুনাফা আসল কত হবে এটা নির্ণয় করতে বলছে। তো আমরা মুনাফা আসল জানি, মুনাফা আসল ইকুয়াল মুনাফা প্লাস আসলের সমষ্টি। তো চলো আমরা ম্যাথটি ডিটেলসে করার চেষ্টা করি। তো প্রথমত আমরা লিখবো, আমরা জানি কি জানি আমরা জানি মুনাফা I equal P N R, সরাসরি সূত্র I equal P N R, অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে মূলধন, এন হচ্ছে সময় এবং আর হচ্ছে মুনাফার হার। তো আমরা যদি এই সূত্রের মধ্যে আমাদের মানগুলো বসিয়ে দিই, আমরা মান কি কি পেয়েছি? আমরা পি পেয়েছি 5000, এন পেয়েছি 6 বছর এবং আর পেয়েছি আমরা কি 10%। 10% মানে কি 100 টাকা 10 টাকা, 100 নিচে উপর 10। তো চলুন আমরা এবারে এটা সমাধান করি। তার মানে কত, পি এর মান বসিয়ে দিলাম 5000, পূরণ এন এর মান হচ্ছে 6, পূরণ আর মান কত, এখানে আর মান পেয়েছি নিচে 100 উপরে 10। এবার আমরা কাটাকাটি করি, তাহলে আমাদের কত হয়েছে এখানে 50 পূরণ 6 পূরণ 10 ইকুয়াল 3000 টাকা। অর্থাৎ এক্ষেত্রে আমাদের মুনাফাটা হচ্ছে 3000 টাকা। সো আমরা লিখতে পারি মুনাফা 3000 টাকা। এবার আসি আমরা মুনাফা আসল। আসল ছিল 5000 এবং মুনাফা ছিল 3000। তো এই জন্য আমাদের হয়েছে কি 5000 প্লাস 3000 টোটাল 8000 টাকা। আমাদের মুনাফা আসলটা হচ্ছে 8000 টাকা। এবার আমরা আসল নির্ণয় সম্পর্কিত আরো একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। ম্যাথটি হচ্ছে আমাদের পেজ নাম্বার 16, উদাহরণ 4, আসল বা মূলধন নির্ণয় করব। তো সেম সূত্র I equal P N R, যেহেতু আমরা এই ফিটি নির্ণয় করব তার মানে আমরা লিখতে পারি P N R equal I বা P equal I divided by N R. তো আমাদের এই সূত্রটি তো আমরা সরাসরি এখানে বসিয়ে দিতে পারি। আমরা জানি I equal P N R, সুতরাং পি ইকুয়াল এই অংশটা I divided by N R. তো এখানে আমাদের আইটা কত, আইটা দেওয়া আছে। কোশ্চেনটা দেখি, শতকরা বার্ষিক 8 সমস্ত 2 ভাগের 1 টাকা মুনাফায় কত টাকা, কত টাকা, অর্থাৎ এখানে পিটা বের করতে বলতো কত টাকা 6 বছরে, এটা হচ্ছে এন, মুনাফা 2550 টাকা হবে। তো এটা হচ্ছে আমাদের আই, এখানে দেওয়া আছে I N R, তো আমাদেরকে পিটা বের করতে হবে। তো আমরা পিটা বের করবো, এখানে আইটা হচ্ছে কত, 2550, 2550 টাকা। এরপরে আমাদের এনটা কত, 6 বছর, 6 বসালাম। আর আমাদের মুনাফার হার আরটা কত, আর দেওয়া আছে 8 সমস্ত 2 ভাগের 1, যেহেতু সমস্ত আকারে আমরা আছে আমরা একে নর্মালি কনভার্ট করব। যেমন নিচে 2, 8 দুগুণে 16 প্লাস 1 17, নিচে 2 উপরে 17, এটা হচ্ছে পার্সেন্টে আছে। আমরা কনভার্ট করব টাকাতে, নর্মাল টাকাতে, শতকরা দেওয়া আছে, আমরা নর্মাল টাকাতে কনভার্ট করবো। এই জন্য আমরা কি করব, সাথে 100 দ্বারা ভাগ করব, অর্থাৎ 2 ইন্টু 100। যদি শতকরায় প্রকাশ করার ক্ষেত্রে আমরা 100 দ্বারা গুণ করি, বাট এখানে আমরা যেহেতু নর্মালি টাকাতে কনভার্ট করবো এই জন্য আমরা 100 দ্বারা ভাগ করেছি এত টাকা। আমরা লিখতে পারি I equal P N R, এই সূত্রের মধ্যে P equal to I by N R, পরে আই 2550, নিচে এন 6 আর আর হচ্ছে কত, উপরে 17, নিচে হচ্ছে 2 ইন্টু 100। এটাকে আমরা আরো সিম্পলিফাই করে নিই, এটা হচ্ছে 2550 পূরণ, যেহেতু এটা নিচের অংশ আমরা উপরে লিখতে পারি 2 ইন্টু 100 আর নিচে হচ্ছে 6 ইন্টু 17। তো যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের আসে 50 ইন্টু 100 টাকা, অর্থাৎ 5000 টাকা। ক্যালকুলেশন করলে 5000 টাকা আসবে। তো আমাদের এখানে পিটা হচ্ছে কত, 5000 টাকা। তো এইভাবে আমরা আমাদের একই সূত্রের মাধ্যমে I equal P N R সূত্রের মাধ্যমে মূলধনও নির্ণয় করতে পারি। এবার আমরা মুনাফার হার নির্ণয় করব। মুনাফার হার নির্ণয়ের জন্য আমরা আরো একটি ম্যাথ দেখতে পারি। ম্যাথটি 16তম পৃষ্ঠার 5 নম্বর উদাহরণ। বলা আছে শতকরা বার্ষিক কত মুনাফায়, অর্থাৎ শতকরা বার্ষিক কত মুনাফায়, অর্থাৎ মুনাফার হারটা কত, 3000 টাকার মূলধন দেওয়া আছে ফি 3000 টাকা, আর সময়টা দেওয়া হচ্ছে এখানে এন, এবং মুনাফা দেওয়া হচ্ছে আই 1500 টাকা। অর্থাৎ শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। এক্ষেত্রে আমাদের এন দেওয়া আছে, পি দেওয়া আছে এবং আই দেওয়া আছে, আমরা বের করতে হবে আর, অর্থাৎ I equal P N R, এই সূত্রের মাধ্যমে আমরা আরটা নির্ণয় করব, মুনাফার হারটা নির্ণয় করব, অর্থাৎ I divided by P N, এই সূত্রের মাধ্যমে আমরা আমাদের মুনাফার হারটা নির্ণয় করে ফেলবো। ওখানে কি কি তথ্য দেওয়া আছে আমরা তা আগে লিখি। আসল পি ইকুয়াল দেওয়া আছে 3000 টাকা, সময় এন ইকুয়াল দেওয়া আছে 5 বছর, মুনাফা I equal দেওয়া আছে 1500 টাকা এবং আমাদের আর ইকুয়াল টু what, অর্থাৎ আর কত তা নির্ণয় করতে হবে, মুনাফার হারটা কত তা নির্ণয় করতে হবে। তো আমরা জানি সূত্রটা I equal P N R, বা তার নির্ণয় করতে হবে আর ইকুয়াল কত I divide by P N. এক্ষেত্রে আই এর মান ছিল 1500, পি এর মান ছিল 3000 এবং এন এর মান ছিল 5 বছর। যেহেতু আর এই জন্য হবে পার্সেন্ট। তো আমরা কাটাকাটি করি, 5 3 5 15, আর নিচে হচ্ছে 30, 10 30 অর্থাৎ 1, আর নিচে হচ্ছে 10, অর্থাৎ 4 1 নিচে 10, 1/10। তো 1/10 কে আমরা কি করব, এত পার্সেন্টে নিয়ে যাব। পার্সেন্টে নেওয়ার জন্য আমরা তার সাথে কি গুণ করব, উপরে নিচে 100 100 দ্বারা গুণ করে দিব, উপরে 100 দ্বারা গুণ, নিচে 100 দ্বারা গুণ, যাতে মানের কোনো পরিবর্তন না হয়। তাহলে দেখা এবার আমাদের কি হয়, আমরা কাটাকাটি করলাম, উপরে আছে 10, নিচে হচ্ছে 100। তাহলে আমাদের 100 টাকার মধ্যে কত টাকা তাই হিসেব করতে হবে। 100 টাকার মধ্যে 10 টাকা, তাহলে হচ্ছে কত 10%। সুতরাং মুনাফার হার আমরা লিখতে পারি 10%। এভাবে আমরা আমাদের এই একই সূত্রের মাধ্যমে মুনাফার হারও নির্ণয় করতে পারি। এবার আসি আমরা কিভাবে আমাদের ওই একই সূত্রের মাধ্যমে সময় নির্ণয় করব। তো চলো আমরা সময় নির্ণয়ের আরেকটি ম্যাথ দেখে নিই। ম্যাথটি পেজ নাম্বার 17, এক্সাম্পল 7।
সময় নির্ণয়ের ক্ষেত্রে কোশ্চেনটি দেওয়া আছে বার্ষিক 12% মুনাফায়, অর্থাৎ 12% আর দেওয়া আছে কত বছরে এনটা বের করতে হবে, 10,000 টাকার মুনাফা 4800 টাকা হবে। অর্থাৎ এক্ষেত্রে মূলধন দেওয়া আছে ফি 10,000 টাকা এবং মুনাফা দেওয়া আছে আই 4800 টাকা, আর দেওয়া আছে আই দেওয়া আছে পি দেওয়া আছে, আমাদের বের করতে হবে এন। কোশ্চেনটা আমরা আবার পড়ি, বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4800 টাকা হবে। তো আমরা যা যা দেওয়া আছে পাশে লিখে নিই। মূলধন পি ইকুয়াল টু 10,000 টাকা, মুনাফা I equal 4800 টাকা, মুনাফার হার আর ইকুয়াল 12%। আমাদের বের করতে হবে সময় ইকুয়াল, সময় এন ইকুয়াল what, সময় কত তা বের করতে হবে। তো আমরা এর জন্য সেম সূত্রটি ইউজ করব, আমরা জানি I equal P N R. যেহেতু আমাদের এনটা বের করতে হবে, এনটা এই পাশে নিয়ে আসছি, I by P R. তো আমরা আই এর মান বসিয়ে দিই। আই এর মান কত পেয়েছি আমরা? 4800। আই এর মান 4800, 4800। পি এর মান পেয়েছি আমরা 10,000, 10,000। আর যেহেতু আমরা এখানে মুনাফার হার পেয়েছি 12, অর্থাৎ 100 টাকায় 12% মানে কি 100 টাকায় 12, 12 ডিভাইডেড বাই 100। তো এখানে আমরা আমাদের সিম্পলিফাই করে নিই যে উপরে 4800, নিচে 10,000, নিচে 12 আর উপরে হচ্ছে 100। যেহেতু 100 নিচে ছিল আমরা উপরে নিয়ে গেছি। আমরা কাটাকাটি করি, 0 0 কাটা, এক্ষেত্রে এই 0 0 কাটা, এই 0 এই 0 কাটা, আর এখানে যেহেতু 12 12 12 48 4, অর্থাৎ আমাদের সময়টা ছিল 4 বছর। এখনটা আমরা আরেকবার করে দেখি। এখানে হচ্ছে আমাদের আয় ছিল 4800 টাকা, মূলধন ছিল 10,000 টাকা, আর মুনাফার হার ছিল উপরে 12 নিচে 100। যেহেতু আমাদের করতে হবে এখানে 4800 নিচে হচ্ছে 10,000 আর হচ্ছে কত গুণ 12, আর যেহেতু 100 নিচে উপরে আমরা গুণ করে দিতে পারি 100, তাহলে কত আসে 1 2 1, ওকে, এটা এটা কাটা, এটা এটা কাটা, আর 12 দিয়ে 48 কাটলে হচ্ছে 4, তার মানে হচ্ছে 4 বছর। সুতরাং সময় ইকুয়াল 4 বছর। এন এর মান আমরা পেয়ে গেছি 4 বছর। তো আমরা এভাবে আমাদের এই একই সূত্রের মাধ্যমে P I equal to PNR same সূত্রটির মাধ্যমে আমরা আমাদের মুনাফা, মুনাফার হার, সময় এবং আসল অর্থাৎ মূলধন নির্ণয় করতে পারি। তো তোমাদের সবাইকে পরবর্তী ভিডিওর জন্য আহ্বান জানিয়ে আমাদের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।